আসসালামু আলাইকুম। আজকের রেসিপি শসা দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এই তো আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হওয়ার পর আমি কাঁচা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আগে থাকা কেটে রাখা আলু আর শসাগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এখন তরকারির সাথে ভালোভাবে মশলাটাকে মেশাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন তরকারিটাকে একটু নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। এখন সিদ্ধ হয়নি, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো তরকারিটাকে এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। তরকারিটাকে এখন আমি টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলো আগে দিয়ে দিলে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হতো না। টমেটোগুলোকে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এখন তরকারিটাকে একটু নেড়ে দেব। এখন তরকারিটা প্রায় অনেক সুন্দরভাবে কষানো হয়েছে, প্লাস কালারটা খুব সুন্দর এসেছে। এখন তরকারিতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
মাছের মাথাটাকে দিয়ে নিলাম। এখন ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এই যে তরকারিটা বলক চলে এসেছে। এই যে আলুটাও সিদ্ধ এসেছে, আলু শসা। ঝোলের পরিমাণটা বেশি রাখবো না, সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিতে জিরা গুঁড়োটা দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি দেখে নিচ্ছি তরকারিটা সেদ্ধ হয়েছে কিনা। এখন কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। যা কম আছে কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে উঠিয়ে নিলাম। এই তো আমার তরকারিটা প্রায় রান্না শেষ।